একবার যায় না।
মধু মধু আপনার।
আপনার নামটা কি?
আমার নাম হাসিনা।
হাসিনা। তারাপুর গ্রাম, নড়াইল সদর আপনার বাড়ি, তাই তো?
হুম
আপনি শামুক করে প্রতিদিন সকালবেলা যান?
হুম
শামুক এখন পাওয়া যায়?
হুম
কীরকম পাওয়া যায়?
শ্রীরাম পাওয়া যায়।
সেরকম পাওয়া যায় না। আপনার হাঁস আছে কয়টা?
ও
হাঁস আছে কয়টা আপনার?
পনেরোটা।
পনেরোটা। ডিম টিম দেয়?
হুম, তিনটে চারটে হয়।
তিনটে সেটে পারে। তো আমাকে ডিম টিম খাওয়াবেন না?
হুম, খাওয়ানে খাওয়ানে
হ্যাঁ, খুব কষ্টের জীবন। সকাল কয়টার সময় মাঠে গেছেন?
ছয়টার
ছয়টার সময় নামাজ পড়েই চলে গেছেন, আর এখন আসলেন, তাই?
হ্যাঁ। হুম
আপনি আমি তো মাঠের সব কাজ কামই পারেন, বাইরে সহযোগিতা করেন, আমরা দেখি। তাই হাঁস পোষেন, তাই তো? হাঁসের ডিমও দেয়, গোশও তো খান।
হুম
একটা হাঁস কত করে বিক্রি করেন?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা বিশাল ব্যাপার। তাহলে আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্যে। আমি মোহাম্মদ রেজাউল হক, স্টুডেন্ট লাইব্রেরী নড়াইল। আমরা দেখলাম গ্রামীণ চিত্র, গ্রামীণ এক মহিলা কিভাবে ভোরবেলা একদম কাকডাকা ভোরে মাঠে যেয়ে তারপরে সে শামুক কুটে এসে হাঁস পোষে, সে হাঁসের ডিম ডিম পেড়ে ডিম বিক্রি করে তার স্বামীর সংসারে সহযোগিতা করে, মাঝে মাঝে হাঁস বিক্রি করে, সমস্ত টাকাই সে স্বামীর সংসারে সন্তানের পিছনে ব্যয় করে। তারপরও নারীর মূল্যায়ন নেই, নারীর অবমূল্যায়ন সমাজে। আসলে নারীরা পারে সমাজকে পরিবর্তন করে পুরুষের পাশাপাশি কাজ করে। তা আমরা চাইব আমার এই হাসিনা আপার মতন সবাই সংসারে স্বামীর পাশাপাশি কাজ করে দেশের উন্নয়ন, জাতির উন্নয়ন করবেন এবং এই হাসিনারা ভালো থাকলেই ভালো থাকবে দেশ, ভালো থাকবে সমাজ, ভালো থাকবে এদেশের সন্তানেরা। সেই আসলে মাই পারে পুরো একটা সমাজ ব্যবস্থাকে বদলে দিতে। তা আসলে আপনি যে ভাইয়ের সাথে এত কষ্ট করেন, ভাই কি আপনার মূল্যায়ন করে?
হুম, যা তুই যা।
হ্যাঁ করে। আচ্ছা, উনি এখন নেমে যাচ্ছে, আর কথা বলবে না। পুকুরে এই যে দেখেন নিজস্ব পুকুর, পুকুরে গোসল করে এখন উনি সকালের নাস্তা করবেন। আমাদের অনেক সময় দিলেন। আপনারা দেখছেন সেই শামুকের দৃশ্য। শামুককে এখন পাওয়া যায় না, শামুক মাঠ থেকে হারিয়ে গেছে। সেই শামুক আমরা ঘুরতে ঘুরতে এসে পেয়ে গেলাম নড়াইল সদরের তারাপুর গ্রামে, ধারণ করলাম আপনাদের দেখানোর জন্য। দেখেন পাশের পরিবেশটা কত সুন্দর। ধন্যবাদ।